এখন ফিপি কি এইটা দেখো, দেখো দেখাচ্ছি ফটকে গাছ, যখন ফটকে ধরবে গোল গোল হবে। হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, একদম ফাটাফাটি আছো। আর আমি ভালো আছি। তো চলে এলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে এসেছি আমি আমি মাখই রোপণ করেছিলাম, দশ পনেরো দিন হয়ে গেল। তো সেই ব্লগ একটা দিয়েছিলাম, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিও সবাই যে। তো আজকে যাচ্ছি, তো মাখই রোপণ করেছিলাম, দেখে আসি জ্বালিয়েছে নাকি, তার জন্য যাচ্ছি আজকে। আমি যাচ্ছি, আমার সাথে রামেশ্বর যাচ্ছে। আর এখান দিয়ে দেখো, আগে দেখেছিলাম ব্রহ্মপুত্র নদী, আর এখানে দেখো গরু পাল আছে। তো চলো ব্লগটা শুরু করি। এখানে গরু পাল, আর এখানে দেখো মোষের পাল। তো এভাবে যাচ্ছি আমরা। আর এখানে দেখো এগুলো কাশ, আর এখান দিয়ে সব এগুলো কাশ ছিল, মানে আমাদের সহজ ভাষায় বলি কায়সা। এখান দিয়ে সব কাশ কায়সা ছিল, তো সব ঝরে দিয়েছি। এটা ধরো ব্লগ বানাইনি আমি, কিন্তু এখান দিয়ে সব কায়সা ছিল। এখন হালবে, মাকড় ক্ষেত করবে। এখান দিয়ে দেখো, এখান দিয়ে সব পরিষ্কার করেছে, ঠিক এরকম হয়ে যাবে হাল বাওয়ার পরে। এখান দিয়ে সব কায়সা ছিল, আমরা এসেছিলাম পরিষ্কার করতে। এখানে আমাদেরও মাটি আছে, কিন্তু এবার ক্ষেত করব না, আরো রাইজ আছে, রাইজের সবাই মিলে করবে। তো আগে আমাদের ক্ষেত আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, মাকড় রোপণ করতে এসেছিলাম, সেটা দেখে নিও, দেখতে দেখলে বুঝতে পারবে ক্ষেত আমাদের কোনটা আগে দেখিয়েছি। তো আজকে এসেছি, বললামই আগেই, মাকড় ক্ষেত দেখতে কীরকম ভাবে জ্বালালো, কত বড় হলো। মাখই রোপণ করার পর আর আসিনি, আজকে আসছি, কি হলো না হলো কিছুই জানি না। আর এখানে দেখো একটা কলা গাছ, এটা সীমার জন্য দিয়েছে আর কি। তো এভাবেই যাচ্ছি আগে। তো দেখো আরো, আর বন্ধুরা দেখো এটাও একটা নদী, ব্রহ্মপুত্র উপনয়, এটা একদম শুকিয়ে গেছে। তো ফাইনালি এসে এসে ক্ষেত পেয়ে গেলাম, দেখো দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ক্ষেত। বাহ, কি সুন্দর জ্বালিয়েছে একদম। এই তো দেখো অনেক সুন্দর হয়েছে ক্ষেতটা, দেখতে বেশ ভালো লাগছে। দেখো গাছগুলো কি সুন্দর হয়েছে, ভাবার থেকে বেশি ভালোই হয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে। দেখো গাছ কি সুন্দর হয়েছে।
একদম সেই মাথা পর্যন্ত রোপণ করার সময় দেখিয়েছিলাম, দেখো। আর আমাদের পাশের ক্ষেতটা দেখায়, আমাদের আগেই রোপণ করেছিল, তো অনেক বড় হয়ে গেছে এটা। এখন এটা ওষুধ দিতে হবে। এটাই ক্ষেত দেখো অনেক বড় হয়ে গেছে, আমাদের ক্ষেতের থেকে অনেক বড় হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের ক্ষেত। আর বন্ধুরা আমার ওই ভিডিওটা নিশ্চয়ই দেখবে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, মাকৈ রোপণ করেছিলাম সেই ভিডিওটা দেখে নিও, অনেক ভালো লাগবে ভিডিওটা দেখে। দেখো ক্ষেতটা দেখো কি সুন্দর হয়েছে। আর বন্ধুরা এই গাছটা কে কে চেনে কমেন্ট করে নিচে জানাবে। সহজ ভাষায় বলি এটাকে ফটকে গাছ। যখন ফটকে ধরবে গোল গোল হবে, খেতে সে ভালো লাগে, মিষ্টির মতন, ছোট ছোট মিষ্টির মতন লাগে খেতে। দেখো এখানে ছোট গাছ আছে, যখন মাখে ভাঙবো তখন দেখাবো, তখন ফটকে গুলো ধরবে, খেতে খুব ভালো লাগে। আগে খুব খেতাম একদম, সেই ভালো লাগে, ছোট ছোট মিষ্টির মতন লাগে। ক্ষেতটা ভালো হয়েছে কিন্তু জায়গায় জায়গায় হয় নাই, তার জন্য অল্প খারাপ লাগছে, জানি না কেন এরকম হলো। তো বন্ধুরা এখান থেকে দেখো আমি ওই মাথায় ছিলাম, এই মাথায় এসে পড়লাম। এখান থেকে দেখো বেশ ভালো দেখা যাচ্ছে, এত একটা খারাপও হয়নি। তো আশা করি আরো ভালো হবে। তো এখন আবার যাই দেখি কোথায় যাওয়া যায়, অল্প ঘোরাঘুরি করি। আর বন্ধুরা দেখো এখানে ফিপি খুঁজতেছে, সে পাকা ফিপি আছে নাকি। অনেকে বলবে হয়তো এখন ফিপি কি, এইটা দেখো যেটা অ্যাসামিসে বলে অমিতা, আমরা আমাদের ভাষায় শহর ভাষায় বলি ফিপি। এখানে
ফিফি বলে, পাইকা বলে, নায়িকা বলে, গায়িকা বলে।
একটা কাঁচা ফিপি ছিঁড়ে নিল।
এটা এখন খাবো এমন করে কাউ কাউ কাউ।
এটা এখন দেখি কোথায় কোনো ঘরে যে দাও দিয়ে কেটে তারপর খাবো। দেখো বন্ধুরা এখানে লবণ আর মরিচ নিয়ে নিয়েছি, আর এখানে ফিপি অমিতা।
হুম হুম।
হুম, সেই স্বাদ, কি আর বলবো। এভাবে খেতে খেতে এখন ঘরে চলে যাব, মজা আলাদা।
A few moments later.
তো এসে নদীর পার পেয়ে গেলাম। এই দেখো নৌকা এসে পড়েছে। আসার সময় নৌকাতে এসেছি কিন্তু তোমাদেরকে দেখাইনি, তো নৌকাতে উঠে পড়লাম, এখন আবার চলে যাব। তো দেখো এই পার পেয়ে গেলাম। তো আস্তে আস্তে দেখতে পারলাম যে এখানে ড্রোন দিয়ে খেতে ওষুধ দিচ্ছে। দেখো তোমরা কিভাবে ওষুধ দেয়।
তো বন্ধুরা দেখতে পেলে কিরকম ভাবে খেতে ওষুধ দিল। এরকম ভাবে ওষুধ দিলে অনেক কম সময়ে ওষুধ দেওয়া হয়ে যায়। ভাবছি আরেকবার এরকম ভাবে দেবো নাকি ওষুধ। তো বন্ধুরা আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয় জানাবে। তো আজকের জন্য বাই বাই।